অসংখ্য ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য।
শোনা যায় একটু জানাবে আমাকে, এখন শোনা যায় আমার কথা? আমাকে অবশ্যই একটু জানাবে এখন শোনা যায় আমার কথা? আবু সাইদ ভাইয়া বলছে আমার লাইভে হয়তো আবু সাইদ ভাইয়া নতুন, আপনি যদি লাইক না করে থাকেন অবশ্যই একটু লাইক করে দিবেন ভাইয়া, আর বন্ধু না করে থাকলে অবশ্যই বন্ধু করে পাশে থাকবেন। বাবলা ভাইয়া বলছে আহ কিছু শোনা যায় না তো ভাই, এখন শোনা যাচ্ছে? K M G gaming hello, hi, hello, সবাইকে অসংখ্য ধন্যবাদ, শুভরাত্রি আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আর আমার ভয়েসটা কি শোনা যাচ্ছে একটু জানাবে আমাকে কমেন্টের মাধ্যমে। বাবলা ভাইয়া থাকলে একটু জানাবে আমার ভয়েসটা শোনা যাচ্ছে? অসংখ্য ধন্যবাদ সবাইকে, শুভরাত্রি সবাইকে। আর কে কোথায় থেকে আমার লাইভে যুক্ত হয়েছে অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবে। আর লাইক না করে থাকলে স্ক্রিনে ডাবল টাচ করে একটু লাইক করে দিবে।
বাবলা ভাই আছো না চলে গেছো? থাকলে একটু জানাবে আমাকে। আমার ভয়েস শোনা যাচ্ছে? সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আর লাইক না করে থাকলে অবশ্যই একটু লাইক করে পাশে থাকবে। আর আমার লাইভে নতুন যুক্ত হয়ে থাকলে বন্ধু করে পাশে থাকবে। কে কোথায় থেকে আমার লাইভে যুক্ত হয়েছে অবশ্যই একটু জানাবে আমাকে। নদীর ঘাটে বসে তুমি শপথ করেছিলে ভুলিবে না মোরে বন্ধু এ জীবন গেলে। নদীর ঘাটে বসে তুমি শপথ করেছিলে ভুলিবে না মোরে বন্ধু এ জীবন গেলে। আজকে বাইরে বৃষ্টি, বাইরে বৃষ্টি বলতে আজকে বৃষ্টি নাই, কিন্তু আবহাওয়া খারাপ। সবাই চলে গেল, বাবলা ভাই আছো না চলে গেছো? থাকলে কমেন্ট করবে। অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। শুভরাত্রি সবাইকে। আর কে কোথায় থেকে আমার লাইভে যুক্ত হয়েছে অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবে। লাইক না করে থাকলে স্ক্রিনে উপর ডাবল টাচ করে লাইক করে উপরে বেল আইকন বাটন চাপ দিয়ে বন্ধ করে পাশে থাকবে। ঘুম এসে গেছে আজকে তাড়াতাড়ি, অনেক রাত হয়ে গেছে। রাত কটা বাজে? এগারোটা তিন বাজে।
এত রাতে আমার লাইভ খুব কম করা পড়ে, রাত এগারোটা তিন। বাবা, আজকে ঘড়ির দিক তাকাইনি, না দেখে আজকে লাইভে ঢুকে পড়ছি। সবাই একটু কমেন্ট করো, যারা আমার লাইভে যুক্ত আছো সবাই একটু কমেন্ট করো। কমেন্ট না করলে নতুন অডিয়েন্স যুক্ত হয় না। কে কোথায় থেকে আমার লাইভে যুক্ত হয়েছে অবশ্যই একটু জানাও, কমেন্টের মাধ্যমে জানাও। আর আমার লাইভে নতুন হয়ে থাকলে বন্ধু করে পাশে থাকবে। ও বন্ধুরে কাষ্টি লোহাই পীড়িতি করে, আমার সাজাইয়া গো পরে, জনম হইল পরে হইল কি যন্ত্রণা। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। যারা এখনো লাইক করেন অবশ্যই স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইক করে পাশে থাকবে। আমার লাইভে নতুন যুক্ত হয়ে থাকলে অবশ্যই বন্ধু করে পাশে থাকবে। আর প্রথম একটা ভিডিওতে কমেন্ট করে আসবে, আমি লাইভ শেষ করে সবাইকে বন্ধু ব্যাক করে আসবো। তো সাধের জীবনে বন্ধু ছেড়ে যাইবা যদি, একটু কমেন্ট করো সবাই, একটু কমেন্ট করো, কমেন্ট গুলো ভালো লাগে। কে কোথায় থেকে যুক্ত হয়েছে আমার লাইভে একটু কমেন্টের মাধ্যমে জানাও আমাকে। এস আর মারিয়া ব্লগ, কেমন আছো বোন? ভালো আছো? ভাবি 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 ভাবি, ওই আমার মুখস্থ হয়ে যাবো, পরে তোমার ভাবির আমি ভাবি বলা শুরু করে দিব। আলহামদুলিল্লাহ ভালো, আপনি? আমি ভালো আছি তোমাদের দোয়ায়, কিন্তু একটু মানে একটু নর্মাল একটু প্রবলেম বলতে চারটা দিন জ্বর ছিল, জ্বরটা এখন কমছে, কিন্তু তোমার ঠান্ডা আর গলা ব্যথাটা একটু কমে নাই এখনো।
রাতে খাওয়া দাওয়া করছো, কি করছো? সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। শুভরাত্রি সবাইকে। हम तेरे बिना भी रहना चाहते, तेरे बिना कहीं जो लगा। যারা আমার লাইভে এখনো যুক্ত আছে তারা একটু কমেন্ট করো, কমেন্ট না করলে নতুন অডিয়েন্স যুক্ত হয় না। অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আর আমার লাইভে নতুন হয়ে থাকলে অবশ্যই বন্ধু করে পাশে থাকবে, উপরে বেল আইকন বাটন চাপ দিয়ে লাইক না করে থাকলে স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইক করে পাশে থাকবে। আর কে কোথায় থেকে আমার লাইভে যুক্ত হয়েছে অবশ্যই একটু জানাবে, কে কোথায় থেকে আমার লাইভে যুক্ত হয়েছো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, শুভরাত্রি সবাইকে। সবাই কেমন আছো একটু জানাবে কমেন্টের মাধ্যমে। যারা এখনো আমার লাইভে এখনো লাইক করোনি, স্ক্রিনের উপর ডাবল টাচ করে একটু লাইক করে পাশে থাকবে। আর আমার লাইভে নতুন যুক্ত হয়ে থাকলে অবশ্যই বন্ধু করে আমার প্রথম একটা ভিডিওতে কমেন্ট করে আসবে, আমি লাইভ শেষ করে সবাইকে বন্ধু ব্যাক করে আসবো।
সবাই একটু কমেন্ট করো, কে কোথায় থেকে আমার লাইভে যুক্ত হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে আমাকে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, শুভরাত্রি সবাইকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। যারা এখনো লাইক করে না, স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইক করে দিবে। তাওহিদ করিম, হাই, হ্যালো ভাইয়া, ভালো আছো? অসংখ্য ধন্যবাদ ভাই আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আর একটু আমাকে জানাবে আমার ভয়েসটা কি শোনা যাচ্ছে, আমাকে একটু জানাবে ভাইয়া। যারা আমার লাইভে যুক্ত আছে একটু আমাকে জানাবে আমার ভয়েসটা কি শোনা যাচ্ছে? ক্লিয়ার শোনা যায়, ধন্যবাদ ভাইয়া। না, প্রথমে হয়েছে কি, আমার দুইটা মাইক্রোফোন তো এটাতে চার্জ ছিল না, ঠিক আছে, তো এটা চার্জে লাগাইছি। তো অনেকে বলছে যে কথা শোনা যাচ্ছে না, তো এটা চার্জে লাগাই, এটা চার্জ নাই, তো আবার এটা এটা এখন কানেক্ট করছি, এটা চার্জ আছে। বলতে চাইছিলাম খাওয়া দাওয়া হলো আপনার? হ্যাঁ, আমার খাওয়া দাওয়া হয়েছে ভাই, আমার খাওয়া দাওয়া হয়েছে আরো অনেক আগে না, সাড়ে আটটা বাজে। একটু বাইরে গেছিলাম, মার্কেটে গেছিলাম একটু কেনাকাটা করতে। তো বাসায় আসার পরে খাওয়া দাওয়া করে এই তো এখন সবার মাঝে একটু যুক্ত হলাম। এখন কয়টা বাজে? এগারোটা তেরো বাজে। আমার এখানে রাত এগারোটা তেরো বাজে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, শুভরাত্রি সবাইকে। যারা আমার লাইভে যুক্ত আছে অবশ্যই আমাকে বন্ধু করে পাশে থাকবে, আর লাইক না করে থাকলে স্ক্রিন উপর ডাবল টাচ করে লাইক করে দিবে।
বাংলাদেশের টাইম নয়টা তেরো বাজে, মালয়েশিয়ার টাইম এগারোটা তেরো বাজে। হ্যাঁ, দুই ঘন্টা, দুই ঘন্টা আগ পিছ। হ্যাঁ, মালয় বাংলাদেশে যদি আটটা বাজে, মালয়েশিয়া দশটা বাজবে। মালয়েশিয়া দশটা বাজলে বাংলাদেশে আটটা বাজবে। দুই ঘন্টা ডিফারেন্স। যেরকম ব্যাংকক, ব্যাংকক থাইল্যান্ড, আহ ব্যাংকক হলো থাইল্যান্ডের শহর, কিন্তু মেন হলো থাইল্যান্ড। যেরকম থাইল্যান্ডের সাথে বাংলাদেশের এক ঘন্টার ডিফারেন্স। আপনার ওখানে লোক খাওয়ার জিনিস পলিথিনের মধ্যে করে দেয়, ওয়ান টাইম গ্লাসের মধ্যে করে দিয়ে দেয়া যায় না খাবারটা। <laughs> এই দেশের সিস্টেমই ভাই এটা, আমি কি করবো বলো? এই দেশ, যে দেশে যে কালচার, ঠিক আছে, যে দেশের যে কালচার। যেরকম বাংলাদেশে বক্সে দেয়, প্লাস্টিকে দেয়, যেরকম এই দেশে পলিথিনে দেয়, ওয়ান টাইমে দেয়। ওয়ান টাইমে যেমন আমরা যখন আমরা যখন একটা রেস্টুরেন্টে যাই, কফি খাই, ওরা ওয়ান টাইমে দেয়। আবার যেটা মামা কেটাই বলে মালয়েশিয়া, সেটাতে ওরা কি করে পলিথিনে দেয় কফি। যে দেশের যে কালচার, এজন্যই তো আহ, বাইরের দেশগুলো এত উন্নত, কারণ ওরা ওয়ান টাইমে খাবার পছন্দ করে না, ওরা পলিথিনে বেশি পছন্দ করে, যেটা দেখি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, শুভরাত্রি। যারা এখনো বন্ধু করো না আমার সাথে, অবশ্যই বন্ধু করে পাশে থাকবে, আর লাইক না করে থাকলে স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইক করে দিবে। তৌহিদ ভাইয়া বলছে চিটাঙ্গে পড় নোয়াখালীর মাইয়া সিনেমাটা কি দেখছেন ভাই? হ্যাঁ দেখছি, শাকিব খান আর আহ, নায়িকাটার নাম হলো বুবলি। হ্যাঁ দেখছি, ছবিটা অনেক ভালো লাগে, মানে কথাগুলো অনেক ভালো লাগে আমার কাছে। ছবিটা যেমন হোক কিন্তু কথাগুলো ভালো লাগে।
ভাইয়া এখন কি করব বলো, আমার কাছে কেন কিরকম লাগে পলিথিনের মধ্যে করে দেখার খাবার জিনিসটা কিরকম লাগে। কারণ ওই তো বললাম যে দেশের যে কালচার, ঠিক আছে, ওরা এটাই পছন্দ করে, এটা তারা আমরা আমরা চেষ্টা করলেও চেঞ্জ করতে পারবো না, কখনো পসিবল না এটা চেঞ্জ করা। এদেশের কালচার এটা। এজন্যই তো বললাম যে বাংলাদেশের থেকে বাইরের কান্ট্রি গুলো অনেক আগেই আছে বাংলাদেশের থেকে, বাংলাদেশ কিন্তু সে পিছিয়েই আছে এখনো। বাংলাদেশ যদি এত উন্নত হইতো তাহলে আমাদের মতো ছেলেপেলে বিদেশের বাড়ি এসে পড়ে থাকতো বলো? কারণ আজকে বাংলাদেশে এত উন্নত দেখে তো আমাদের মতো ছেলেপেলে আজকে বাইরের দেশে এসে পড়ে রয়েছে।